এইভাবে তোপসে ফ্রাই করলে অসাধারণ লাগে খেতে, কম সময় কম তেল মশলায়। দেখতে থাকুন ভিডিওটা। এইভাবে তোপসে ফ্রাই করলে না অপূর্ব স্বাদ হয়। আমি এইভাবে না মাঝে মাঝে বাড়িতে বানাই, আমার বাড়ির সদস্যরা খেয়ে খুবই প্রশংসা করে। তো আজ আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি। এখানে আমি তোপসে মাছ নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে রসুন বাটা নিয়ে নিলাম, লেবু নিয়েছি, লেবু রসটা নিয়ে নেবো, আর একটু গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, এখানে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে একটু ওই তন্দুরি মশলা অল্প একটু নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগবে খেতে। আর এখন আজিনোমোটো নেই তো, আজিনোমোটো থাকলে আজিনোমোটো দিয়ে দিলে বেশ ভালো লাগে। তো এটা আমি ভালো করে মেখে রেখে দেবো। তন্দুরি মশলা না থাকলে দেবেন না, আসলে আমার ঘরে ছিল তো আমি একটু দিয়ে দিলাম যাতে একটু ভালো লাগে আর কি। তো তন্দুরি মশলা না থাকলে কোনো চিন্তার কোনো কারণ নেই, তন্দুরি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটা আমি মেখে নিলাম। আমি এখন বেলা 1টা বাজে, তো এটা আমি সন্ধ্যাবেলা বানাবো। এটা আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এখানে আমি বেসন নিয়ে নিচ্ছি, বেসনের মধ্যে পরিমাণ মতো নুন নিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো আর একটা ডিম নিয়ে নিয়েছি, আর একটু তন্দুরি মশলা ছিল সেটাও নিয়ে নিলাম। এবার এটা মেখে নেব। এটা আমি হাত দিয়েই ভালো করে ফেটিয়ে নিয়েছি। মধ্যে একটুখানি খাবার সোডা, একটু সুজি আর একটু গরম তেল একটু তুলে একটু মিশিয়ে নেব। এই মাছগুলো যে মেখে রেখেছিলাম, এই মাছগুলো একটা বাটিতে তুলে রেখে নিচ্ছি। দিয়ে মশলাটা গোলার মধ্যে মেখে নেব। এই মাছগুলো তুলে নিলাম। এবার এই বাকি মশলাগুলো এই গোলার মধ্যে দিয়ে মিশিয়ে নেব। এখান থেকে মাছ নিয়ে এই গোলার মধ্যে দিয়ে গোলাটা এরকম ঘন বানাতে হবে। মাখিয়ে নিই, আবার নিলাম। এই মাছ ভাজতে বেশি সময় লাগে না, তোপসে ফ্রাই ভাজতে একদম সময় লাগে না, খুব শৌখিন মাছ। মশলাটা ঠিক মতন করে নিতে হবে। ব্যাস দিয়ে দিলাম। এই যে এক পিঠ হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন আওয়াজ হচ্ছে, দেখেছেন কত সুন্দর ফুলেছে। একটু মশলা দিয়েছি তো ওই জন্য একটু একটু কালো কালো হয়েছে মশলার জন্য। একটু ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এরকম লাল লাল করে ভাজলে বেশ ভালো লাগবে খেতে।
অনুষ্ঠান বাড়িতে দুবার করে ভাজে, একবার হালকা ভেজে তুলে রাখে, আর যখন পরিবেশন করে তখন আবার একটু ভেজে তখন গরম গরম পরিবেশন করে। এবার বাকিগুলো আমি, এই যে বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। এগুলো সব আমার ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর, এই দেখো কত সুন্দর মচমচে হয়েছে, গরম তো। আমি একটা এবার পরে প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আমি এখন খাবো, সন্ধ্যা এখন 7টা বাজে। এই যে টমেটো সস দিয়ে পরিবেশনের জন্য তুলে নিয়েছি। দেখো এরকম পদ্ধতিতে বানাবে, খুব ভালো লাগে খেতে। আমি এক এক সময় এক এক রকম মশলা দিই, আজকে একটু অন্যরকম মশলা দিয়েছি। আমি তোপসে ফ্রাই ইউটিউবে ফেসবুকে আরও ভিডিও ছেড়েছি, তখন অন্যরকম মশলা দিয়ে করেছিলাম। তো আলুর পুর দিয়ে করেই এটা অন্যরকমভাবে করলাম আজকে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।